প্রতিদিন জাইনবের ঘরে আসরের নামাজের পরে আল্লাহর নবী মধু পান করে। আসরের নামাজের পর মধু পান করার পর জাইনবের ঘরে একটু দেরি হয়ে যায়, বিলম্ব হয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর আরেক স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করলেন, আসরের নামাজের পরে আল্লাহর নবী এত দেরি কোথায় করে? মায়ার নবী যখন দেরি করে, আল্লাহর নবীর ওই দুই স্ত্রীর মনের ভিতরে পেরেশান, কারণ দুনিয়াতে দুনিয়ার সব বাঘ অন্যকে দেওয়া যায়, কিন্তু স্বামীর বাঘ অন্যকে দিলে ব্যথা লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর এই দুই স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর আরেক স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুইজন মিলে পরামর্শ করে আসরের নামাজের পরে মায়ার নবী যখন ওইখানে দেরি করে, এবার যখন আসবে মায়ার নবীর জিজ্ঞেস করব কি খেয়েছেন, আসরের পরে আপনি কোথায় ছিলেন, কোথায় ছিলেন? আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর যখন জাইনাবের ঘর থেকে বের হয়, আব্বা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখে মাগাফিরের গন্ধ, আপনি মনে হয় মাগাফির পান করেছেন। পরে নাউজুবিল্লাহ। মাগাফির একটা আঠাযুক্ত একটা ফল, মাগাফির আঠাযুক্ত একটা জিনিস, একটা খাবার যেটার ভিতরে দুর্গন্ধ আছে। আল্লাহর নবী বলেন, না আয়েশা, মাগাফির পান করি নাই, মাগাফির খাই নাই, বরঞ্চ আমি মধু পান করেছি। যাও যাও যাও, আজকের পর থেকে আমি আর মধু খাবো না। আমার মায়ার নবী যখন আল্লাহর নামে শপথ করে আমি আর জিন্দগিতে মধু পান করব না, আপনারা বলেন মধু হালাল নাকি হারাম? আল্লাহর নবী এবার বললেন, জিন্দেগিতে আমি আর মধু পান করব না। আল্লাহর নামে শপথ করে মধুকে নিজের উপর হারাম বানায় নিছে। আল্লাহ বলেন, পয়গম্বর, আমি আপনার উপর মধুকে হালাল করছি, আপনি নিজের জন্য হারাম বানায়েন না। ও পয়গম্বর, আমি আল্লাহ যে জিনিস আপনার জন্য হালাল বানাইছি, ওইটা আপনি আপনার স্ত্রীর জন্য, স্ত্রীকে খুশি করার জন্য হারাম বানায়েন না। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগী মারদাতা আজওয়াজিক ওয়াল্লাহু গফুরুর রহিম।
ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহাল আলামিন বেনিয়াজ দীন দুনিয়া মে হামারে। কার সাথ জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। রব্বে কারীম কোরআনে মাজিদের ভিতরে পয়গম্বরের জন্য একটা সূরা নাযিল করছে এই ব্যাপারে। আল্লাহ জানায় দেয়, পয়গম্বর ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। ও পয়গম্বর, আমি আল্লাহ আপনার জন্য যেটা হালাল বানাইছি, আপনি কেন সেটা নিজের উপর হারাম বানায় নিছেন? তবে তাগি মারদাত আজওয়াজিক, আপনি আপনার স্ত্রীকে খুশি করার জন্য হালাল জিনিসটা নিজের উপর হারাম বানায় নিছেন। না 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 পয়গম্বর, ওই শপথ আপনার জন্য পালন করতে হবে না, বরঞ্চ আমি আল্লাহর কাছে ক্ষমা চান। ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। ও ভুইয়া এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ বুঝায় দিছে, যেই জিনিস আমি আল্লাহ আপনার জন্য হালাল বানাইছি, ওই জিনিসটা আপনার স্ত্রীকে খুশি করার জন্য আপনি নিজের উপর হারাম বানায় নিয়েন না। কথা বলেন ঠিক কিনা? যেই জিনিস হালাল, এই জিনিস কারো জন্য হারাম বলে কসম করাও যাবে না। দুনিয়াতে আল্লাহ তাআলা এখানে নবীজির উপর আয়াত নাজিল করে নবীজিকে বললেন, পয়গম্বর আপনি পান করেছেন মধু, আর আপনার স্ত্রী বলেছে মাগাফির পান করেছেন, খেয়েছেন। আসলে আপনি আপনার স্ত্রীকে খুশি করার জন্য এই হালাল খাবারটা, হালাল পানীয়টা, এই মধুটা আপনার উপর হারাম করবেন না, বরঞ্চ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আপনি নয়, সমস্ত মানবকুলের জন্য এই মধু খাওয়াটাকে হালাল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আয়াত থেকে কি বুঝলাম? হালাল জিনিস নিজের উপর হারাম করা যাবে না। আবার এখন আমরা যদি হারাম জিনিসকে নিজের উপর হালাল বানায় লই, এটা যাবে? হালালকে যেমন ভাবে হারাম করা যায় না, তেমনি ভাবে হারামকেও নিজের উপর হালাল করা যায় না।